নবী বলেন ভুল সালাত পড়া যাবে না তাহলে প্রশ্ন সঠিক সালাত একটু দেখান নবী বলেন ভুল সালাত পড়া যাবে না কোথায় বলেছেন নবীজি যে বলেন ভুল সালাত পড়া যাবে না নবীজির ব্যাপারে কোনো কথা বলতে বহুত হুঁশিয়ার বলতে হবে কারণ এটা তো হাদিস পেয়ে গেল তিনি তো এইভাবে কোথাও বলেন নাই এইভাবে তো বলেন নাই উনি বলেছেন সল্লু কামারো তু মনিউসলি আমাকে যেভাবে সলাদ পড়তে দেখো সেভাবে সলাাদ পড় খুঁজবানি মানা মুসলিমের হাদিস আমার থেকে তোমাদের যাবতীয় বন্দে গুলো তোমরা গ্রহণ কোরআনে বলা হয়েছে মা তা কুমোর রসলো নবী যা দিয়েছেন সেটা গ্রহণ করো সেগুলি বলেছেন তো সঠিক সালাদ একটু দেখান বিরাট সাপটার সঠিক সালাদ দেখতে দেখাতে গেলে তো এখন চার রাগাত নামাজ পড়তে হবে এটা আপনাদের এখানে আমি জানি এটা এখানে অনেক শাহি তরিকার মুলামা আছেন এক সময় আপনারা মসজিদে গিয়ে ওনাদেরকে বলবেন যে আমাদেরকে চার রাগাত আমার তো এখন সময় নেই চার রাগাত সালাদ আপনি পড়েন আমরা পিছন থেকে দেখি আমরাও পড়বো পড়ে নেন তবে সঠিক সালাতের মধ্যে সাধারণত আপনি নামাইতুয়ান উচার্লি আমি একটু সংক্ষেপে বলে যাই নাইতুয়ান বাদ মাইনাস এটা নাই তারপর আল্লাহ আকবর কাক বরাবর হাত তুললেন অথবা কানের লতি বরাবর হাত তুললেন হাত বাঁধলেন তারপরে সানা পড়লেন সোভানক তারপরে আল্লাহ মাগরিব সানা দুইটা একটা হলো আল্লাহর জন্য একটা আমার জন্য মুসল্লির জন্য আল্লাহটা আল্লাহকে দেবেন আল্লাহটা হল সোভানাক আল্লাহ হামদেক আর বন্দারটা হলো

অল্ল হমক সেল নিন খা তয় বিল ময় সেল জীবন ভরত আমার গুণে থেকে আমাকে বরব দিয়ে শিলা দিয়ে পানি দিয়ে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন এই সারাটা আপনি নিজের জন্য পড়বেন তারপর আউস বিল্লা বিসবুলনা সুরে ফাতে অন্য সুরে পড়ে হাত তোলে রুকুর আগে কিন্তু হাত তোলা আছে হাত তোলা হানাপিরাও তোলে সাঁফিরাও তোলে মালেকিরা তোলে হাম্বলিরা তোলে আরহাদিসরা তোলে হাত তোলা হাত তোলে না এরকম কোনো জাতিই নাই রফিয়া দেন সবাই করে কিন্তু খামা খাই কিছু লোককে রফাদানি বলে গালি দেয় কোন হানাফি মাজামের ভাইরা আছেন যে আল্লাহবের সময় রফিয়া দেন করেন না সবাই তো সবাই তো রফাদানি হানাফি মানে কি হাম বলি কুল্লহম রফাদানি সবাই রফিয়া দেন করে আল্লাহব আপনি বিশ স্টার্টেই আপনি শুরু করলেন এইটা এরপরে করলে বা কি না করলে বা কি নাম তো হয়ে গেল নাম তো হয়ে গেল বিষ মিল্লাফেদ ঠিক কিনা আর কি আপনি নিন্দা করবেন কে নিন্দা করলে তো নিজের গাড়ি পড়বে এরপরে একই হাদিস আজ আবদুল বুখারিবনে তো সালাদ পরিস একই হাদিসে তাকবির সময় রফেদিনের কথাটা আসছে সেই হাদিসেই রুকুটটাও আছে আপনি হাদিসের পতনটা মানলেন শেষটা কি দোষ করলো কোন একই হাদিস একই সাহাবি একই বর্ণনাকারী একই নবী একই নবীর নামাজের স্টার্টিং এর রফিয়া নিলেন সেই নবীরই রুকুটা কেন নিলেন না এখানে কি নবীজি দুইজন হয়ে গেছেন স্টার্টে একজন রুকুতে আর একজন মাঝাবানি হলো সব ইমামরা বলেছেন এই সহাল হাদিস মাঝাবি হাদিস সহি পাইলে আবাস এটাই মাসাব এটাই মাঝাব অতএব রফয়েদাইন শুরুতেও আছে শেষ আছে Hanafiরা আমরা শুরুতে হানাফিরা করে শুরুতে আবার কিন্তু যেখানে নাই সেখানেও করে ভিতিরের মধ্যে কিন্তু কোন উত্তর আগে রফয়েদাইন নাই কিন্তু Hanafi ভাইরা সেখানেও করে ঠিক নাবে ঠিক আচ্ছা এর পরে ঈদের সময় ছয় তাকবীরে পড়েন আর 12 তাকবীরে পড়েন রফয়েদাইন হয়নি হয়নি হয় নি সবাই তো করি তো আর খামাখা এটা নিন্দা থাকলো কই বাকি এগুলি নিয়ে বাড়াবাড়ি করবেন না এগুলি সন্ধ্যার মধ্যে আছে ধীরে ধীরে দাওয়া চলছে বুঝ দেওয়া চলছে ইনশা আল্লাহ সব সারা বিশ্বের মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ সবাই করবে এগুলি আমরা কিছু ব্যতিক্রম থাকলেও আমলের মধ্যে একটু গন্ডগোল থাকলেও আমরা সবাই ভাই ভাই আমরা সবাই কি ভাই এই ভাতৃত্ব বোধ ঠিক রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله